নমস্কার। এখন সংবাদ মাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলেই একটি খবর, সেটা হচ্ছে গিয়ে বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ। আজকে তার শিলান্যাস হয়ে গেল। কে তৈরি করছেন? হুমায়ুন কবির। ভুল, বাবরি মসজিদ হুমায়ুন কবির তৈরি করছেন না, বাবরি মসজিদ তৈরি করছেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। হুমায়ুন কবিরকে দিয়ে স্বকৌশলে বা নাটক করে এই বাবরি মসজিদ তৈরি করছে। এর মূল কাণ্ডারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মাননীয়া হিন্দুদেরকে কাছে টানবার জন্য দীঘায় জগন্নাথ মন্দির, কারণ মাননীয়ের প্রতি তো সকলেরই অভিযোগ তিনি একটি জাতিকে তোষণ করেন, আমরা যাকে বলি দুধেল গাই। সেই দোষ বা সেই শনি বা রাহুর দোষ কাটাবার জন্য উনি হিন্দুদের জন্য দীঘায় জগন্নাথ মন্দির, উত্তরবঙ্গে মহাকাল মন্দির সরকারিভাবে জমি বরাদ্দ হয়ে গেছে, সেই সঙ্গে নিউ টাউনে দুর্গা অঙ্গন, সেটারও জমি বরাদ্দ হয়ে গেছে। কিন্তু এবার ভোটের আগে প্রয়োজন মুসলিমদের মসজিদ তৈরি করা, না হলেও তার বিরুদ্ধে অভিযোগ উঠবে তো মন্দির তৈরি করছেন, মসজিদ কোথায়? কিন্তু উনি সরাসরি মসজিদ তৈরি করলে হিন্দুদের আবেগে আঘাত লাগতে পারে, তাই উনি একটি অভিনয় করে বা একটি কৌশল অবলম্বন করে হুমায়ুন কবিরকে দিয়ে মসজিদ তৈরি করাচ্ছেন। মন্দির মসজিদ তৈরি হোক, কোনো আপত্তি নেই। যদি মন্দির মসজিদ তৈরি করে লোকে ধর্মে মতি হয়, ধর্মে গতি হয়, ভক্তি আসে, তাহলে অসুবিধা কোথায়? যদি সমাজে শান্তি প্রতিষ্ঠা হয়, যদি লোকে মন্দির মসজিদে গিয়ে ঈশ্বরকে ডাকেন, আপত্তি থাকার কথা নয়।
কিন্তু আমরা জানি মাননীয় ভালো অভিনয় করতে পারেন, ভোটের আগে প্রতিবার পা ভাঙে, অনেক কিছুই হয়, কিন্তু এই মুহূর্তে মাননীয়ার থেকেও ভীষণ পরিমাণে দক্ষ অভিনয় করে চলেছেন হুমায়ুন কবির। দেখবেন ভোটের আগে কিংবা পরে, ভোটে জিতে কিংবা ভোটে পরাজিত হয়ে হুমায়ুন কবির শাসক দলের আছেন, অর্থাৎ তৃণমূলের আছেন, তৃণমূলেরই থাকবেন। কিংবা মসজিদ তৈরি শুরু হয়ে গেলে কিংবা তৈরি সম্পূর্ণ হয়ে গেলে তিনি আবার শাসক দলের অর্থাৎ তৃণমূলেরই আছেন, থাকবেন। এমনকি ভোটে জিতে গেলেও তিনি তৃণমূলেই থাকবেন। মন্দির মসজিদ তৈরি করে যদি সমাজে শান্তি প্রতিষ্ঠা হয় তাহলে তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু এই মন্দির মসজিদকে কেন্দ্র করে যখন বিভাজন হচ্ছে, ভোটের রাজনীতি হচ্ছে, দীর্ঘ 15 বছর ছিলেন রাজত্বে, 15 বছরে কিচ্ছু মনে পড়েনি, ভোটের প্রাক মুহূর্তে মন্দির মসজিদ। আর এখন রাজনৈতিক নেতারা বলছেন যে মসজিদ না করে কিংবা মন্দির না করে যদি স্কুল করা হতো, যদি কলেজ করা হতো, যদি বিশ্ববিদ্যালয় করা হতো, যদি হসপিটাল করা হতো তাহলে ভালো হতো। মশাই দীর্ঘ 15 বছর রাজত্বে ছিলেন, স্কুল কলেজ প্রতিষ্ঠা করা তো দূরে থাক, প্রায় 8000 স্কুল বন্ধ হয়েছে, শিক্ষক নেই, যাদেরকে টাকা নিয়ে চাকরি দিচ্ছেন তাদের চাকরি গেল। প্রাইমারি মানবিকতার খাতিরে চোরদের শিক্ষক করে দিলেন, আবার বলছে সত্যের জয় হয়েছে। 11, 12, 9, 10-এ অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করছেন, আবার বলছেন সত্যের জয় হয়েছে, দুর্নীতি হয়নি। এ কোন রাজ্যে বাস করি? যাদের চাকরি হয় তাদের লিস্ট প্রকাশিত হয়, এখন কাদের কাছ থেকে টাকা নিয়েছেন তাদের লিস্ট প্রকাশ করছেন। অদ্ভুত না? আবার কোর্টে গিয়ে বলছেন সত্যের জয় হয়েছে।
প্লিজ বন্ধ করুন। আমি পড়াশোনার সূত্রে আসামে আছি, এখানে 7 বছর হয়ে গেল। আমার প্রচুর বন্ধু বান্ধবী। আমাদের লজ্জা হচ্ছে, বিশ্বাস করুন। আসাম অনেক এগিয়ে গেছে শিক্ষায়, ঘরে ঘরে চাকরি, রাজ্যে শান্তি। পশ্চিমবঙ্গের কথা শুনলে বন্ধুরা ঠাট্টা করে, কি জানেন বলে দিদিনি। মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে কি বলে জানেন? ওটা পাগলি হয়ে গেছে, শিলচরের ভাষা এটা। লজ্জা লাগে, লজ্জা। পশ্চিমবঙ্গ একটা ঠাট্টার জায়গায় পৌঁছেছে, উপহাসের জায়গায় পৌঁছেছে। পশ্চিমবঙ্গবাসী হিসেবে লজ্জা হয়, অন্যান্য রাজ্যে আমাদেরকে নিয়ে ঠাট্টা করা হচ্ছে। প্লিজ বন্ধ করুন, পশ্চিমবঙ্গের বারোটা বাজিয়ে দিয়েছেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।